زدني علما.
কক্সবাজারের উখিয়ায় ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান তাফহিমুল উম্মাহ মডেল হিফজ মাদ্রাসার দুজন শিক্ষার্থী হেফজ সমাপ্ত ও সবক প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে কোটবাজার স্টেশনের পূর্ব পাশে অবস্থিত মাদ্রাসা হল রুমে তাফহিমুল উম্মাহ মডেল হিফজ মাদ্রাসার সভাপতি আলহাজ হায়দার আলী কোম্পানির সভাপতিত্বে ও হাফেজ মাওলানা বুরহানুদ্দিনের সঞ্চালনায় হেফজ সমাপ্ত ও সবক প্রদান অনুষ্ঠানের প্রধান মেহমান ছিলেন রামু জোয়ারিয়ানালার এমদাদুল উলুম মাদ্রাসার প্রধান পরিচালক হাফেজ মাওলানা আব্দুল হক। প্রধান অতিথি উপজেলা বিএনপির আহ্বায়ক সরোয়ার জাহান চৌধুরী, প্রধান বক্তা বাংলাদেশ জামাত ইসলামী উখিয়া উপজেলা শাখার সভাপতি ও রাজাপালং এমইউ ফাজিল ডিগ্রি মাদ্রাসার সহকারী অধ্যক্ষ মাওলানা আবুল ফজল। বিশেষ অতিথিদের মধ্যে আল আরাফা ইসলামী ব্যাংকের ম্যানেজার আব্দুর রউফ ও মাওলানা শামসুল ইসলাম, মাওলানা ইউনুস সরোয়ার ও বেলাল উদ্দিন সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন।
আল্লাহ আল্লাহ, এই আফজালুজ যিকরি তিলাওয়াতুল কোরআন। কোরআনে কারীমের তেলাওয়াত না থাকলে আসমান থাকবে না, জমিন থাকবে না, চন্দ্র, সূর্য, বৃক্ষলতা, গ্রহ, তারা, আকাশ বাতাস, আরশ, কুরসি, লৌহ, কলম কিছুই থাকবে না। মৌলবীরা কি করে? কি করে? তোমাকে টিকাই রাখে, তোমার চেয়ারম্যানই টিকায়। এই আলেম উলামারা, এই হাফেজে কোরআনেরা রাত্রে, শেষ রাত্রে উঠে তাহাজ্জুদের নামাজ পড়ে, যারা জিকির করে, 12 তসবিহ জিকির করে, যারা কোরআনে কারীমের তেলাওয়াত করে, তাদের উসিলায় তোমার শিল্প, তুমি শিল্পপতি ঠিকই আছো।
আমি আশা রাখি এই প্রতিষ্ঠান আরো বেশি বেশি আমাদেরকে কোরআনের পাখিদেরকে উপহার দেবে, যেন এই পাখিগুলো সারা বাংলাদেশে ছড়িয়ে গিয়ে ইসলামের আলো, ইসলামের কথা, কোরআনের বিস্তৃতি লাভ করবে, সেটা আমি কামনা করছি। তো আজকের এই প্রতিষ্ঠান, আমি আসলে এত সুন্দর একটা প্রতিষ্ঠান ছিল, আছে, জানতাম না। আমি ইনশাআল্লাহ এই প্রতিষ্ঠানের জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং অন্য যে কোনো পন্থায় এই প্রতিষ্ঠানের জন্য আমি একটা বরাদ্দ আপনাদেরকে দেবো। আজকে অনুষ্ঠান আমি ঘোষণা করছি।
তো আমাদের জন্য সর্বশেষ আশ্রয়স্থল হচ্ছে আল্লাহর কোরআন। কোরআন শরীফ আল্লাহ পাক বলেছেন, "وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين।" আল্লাহ পাক বলছেন, আমি যে কোরআন নাযিল করেছি, যে কোরআন শরীফ নাযিল করেছি, এই কোরআনের ভিতরে রয়েছে মানুষের জন্য মহা ঔষধ এবং ইমানদারদের জন্য এই কোরআনের ভিতরে রয়েছে শান্তি। আমাদেরকে আল্লাহর কোরআনের শিক্ষার প্রতি আরো অধিক পরিমাণে আগ্রহী হতে হবে, ঝুঁকতে হবে। কোরআনের শিক্ষায় যদি মানুষ শিক্ষিত হয়, তাহলে তাদের দ্বারা সমাজে অশান্তি, বিশৃঙ্খলা ইত্যাদি ইনশাআল্লাহ হবে না, এটাই আমরা আশা করতে পারি।
মরণ পর্যন্ত এই হিফজ ঠিক থাকে, মনে থাকে। আর অবশিষ্ট যারা আছে, অতি সত্বর যাতে হেফজ সমাপন করে পরবর্তী জীবনের ধাপগুলো যাতে আয়ত্ত করতে পারে, সেই সুযোগ আর তৌফিক আল্লাহ যেন দান করে।
আরো যেন সুন্দর একটা পরিবর্তন আশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে, বিশেষ করে যারা যে দুইজন আমার ছেলে সহ দুইজন হেফজ সম্পন্ন করলো, তাদের সুস্থতা কামনা করে।
সারা জীবন ধরে রাখতে পারে আল্লাহর কোরআনের এই পবিত্র 30 পারা কোরআনকে যেন ধরে রাখতে পারে, সকলে আমরা দোয়া করব।
এর আগেও অল্প সময়ের মধ্যে পবিত্র কোরআন খতম করে আরও কয়েকজন শিক্ষার্থী এই মাদ্রাসা থেকে সুনামের সাথে পাগড়ি পেয়েছে বলে জানিয়েছেন মাদ্রাসার পরিচালক হাফেজ মাওলানা বুরহানুদ্দিন। Cox TV news desk.